হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি একটা দোকানের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যে আল হুকুম আল সামি রেস্টুরেন্ট। তো আমি এই দোকানে দীর্ঘ 6 মাস জব করেছি। তো আমার আরবাব যিনি আরবের, তো ওনার দোকানে লস হওয়ার কারণে উনি দোকানটা ছেড়ে দিচ্ছে। তো ওই জন্য আমরা ওইখানে বাঙালি আছি চার পাঁচজন, তো আমাদের সবারই চাকরি চলে গেছে। তো এই মাসটা করতে পারবো আর কি কোনো রকম। দোকানের পুরো ভিডিওটা দিলাম আপনাদেরকে, দেখেন এই মাসটা কোনো রকম করতে পারবো। পরে আর চাকরি আর একটা শপ খুঁজতে হবে, যেহেতু আমরা দোকানের কারিগর, দোকানের পিৎজা আইটেমের, নাস্তার আইটেমের সমস্ত নাস্তার আইটেম আমি বানাইতে পারি এবং এই নাস্তার আইটেমগুলো অন্য জায়গায় স্যালারি, মিনিমাম স্যালারি হচ্ছে 2000 টাকা, মানে বাংলার প্রায় 65,000 টাকা। উনি হচ্ছে আমার জুসের কারিগর। এই আইটেমগুলো পুরোটা আমি রেডি করছি। এটা হচ্ছে আমার দোকানের ভিতরের দৃশ্য। অনেক মাস চাকরি করছি, দীর্ঘ 6 মাস চাকরি করছি এই দোকানে। আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিলাম। তো আরবাব দোকানটা সেল করার কারণে আমাদের সবার চাকরিটা ছেড়ে দিতে হইলো। তো দোয়া করবেন আমাদের জন্য সবাই, যাতে আমরা নতুন আরেকটা চাকরি, ভালো একটা চাকরি যাতে আমরা খুঁজে পাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।